কান্দো না।
কতবার করে কইলাম তুমি গাঁজা খাইও না খাইও না।
লাভ নাই, লাভ নাই, রাস্তাঘাটে কান্দাকাটি করে লাভ নাই, গাঁজা খাইও না। তোমার জামাইকে আমরা কম বুঝাইছি, হ্যাঁ? এখন সালিশে যেটা রায় হয়েছে এলাকা থেকে তোরা তারা দিছে, তোর তো জানি না এলাকা থেকে।
আমি তো একলা খাই না, ব্যাগেই তো খায়। তাই মাতবরা তো সালিশ করতে হয়, মাতবর পোলারাও চুরি করে করে রাইতে খায়, খালি আমার দোষ।
মাইসে যে বেকে খায় মাতবরের পোলার কথা কও, হ্যাঁ? গারানি খাবার সব আরো।
আমি একলা খাই দেখে দোষ হয়েছে তাই না? এখন আমি গুইনা দেখেন গা, আরে কইলেন তো মাতবরের কল গাড়ানি মারবো, কইলে পারে মাতবর পোলা খায় না, মাতবরের ভাই বাইসটা দিকে আছে সব নিয়ে খায়। কও
মানুষে কয় না যে ব্যাক মাছে গু খায় আর গায়রা মাছের নাম হয়, তাই হচ্ছে তোমার এলাকার ব্যাকেই খায়, শুধু নাম পড়ছে তোমার।
এই থামো থামো, গাঁজা ঘরের বউ থামো, এবারে না হে কান্দিও না।
হ্যাঁ, এই ফালতু কথা কবেন না, গাঁজা ঘুরবো কবেন না।
কে ফালতু কথা কব? তোরে কি কব?
হ্যাঁ,
তোরে কি কব? তোরে আপেল খাওয়ার বউ কবা।
এখন এলাকা থেকে আপনারা বাড়ি করে দিচ্ছেন, সম্মান দিয়ে কথা কবেন। এখন করলে আগে না সম্মান দিব না, আগে দেবো সম্মান দিয়ে চলছি।
ওই ওই গাঁজা খোর, তোরে আবার কি সম্মানের কথা কব? হ্যাঁ, টোপলা টাবলি নিয়ে বসকা বাসকি নিয়ে যাবে, যাবার যাও, যাইয়া কোন এলাকায় থাকার সেসব দেখবনি। গাঁজা খোর জানি কাঙ্কার।
কথা আমি বারে বারে কল করতে সম্মান দিয়ে কথা কবেন, এখন করলে পাড়ার মধ্যে নাই, বুঝছেন? বাইরে করতে গ্রামে থেকে জামানো শিখে
আচ্ছা তোমার জামাই এর আগে বিশ্বাস করো কান্দাকাটি করো না, তোমাকে দিকে আমারও মায়া হয়। এর আগে আমি অনেক বুঝাইছি দোকানে।
পোলা খিদায় কাপড় কামড়াইতেছে।
ওই তো দেখ পোলা রে, তুই যদি গাঁজা খাওয়া বাদ দে,
আবারও কই কথা কই হালার খুব হালা। হ্যাঁ, বারে বারে কই কথা হুমুদের যা দিকে, হুমুদের যা দিকে, হালার ভালা তুই বারবার কথা কইস কে?
ওই ওই হালার ফালা, তোর গাঁজা করে কি কব? হ্যাঁ, যে এটা গাঁজা খাইয়ে শরীরটা কি বানাইছা, ওইটা একটা পোলার পাশে খরচ করতা।
যা হালা। এ পোলার মধ্যে খরচা করি তোমার কিপটা না, আমার পোলারও খিলাই, আমার বউরও খিলাই।
তা তো দেখি চেহারা দিকে কব মাসে।
হ্যাঁ, তার দিকে কব। হ্যাঁ, আমি তো গাঁজা খাই, ব্যাগ শালারাই খাই, আমি এক শালাই খাই।
দেখ শালারা গাঁজা খাইলি হেনার চেহারা একবার নায়কের না, তোমার একবার মধ্যমুরা।
আরে নায়কের নাগাল আমার সাথে বানর আরো বেশি আছে না। যাই না দিকে, যাই না, যাই ফালতু লোক
আমিও মিজামু, তুই জামার তো
আপনার না শিকার মতন দেখা গেল,
আহ
হ্যাঁ, ওই তোমার জামাই রে যে বানর বুড়ো হইলে যাবা হুড়ায় না তে হে বলছে।
শিকার মতন দেখা গেল।
হালা আসলে বেশি কথা যাই না, হালা আইলাম না, আয় আহ
হইলে হইছে, আমার জামাই হইছে, আপনার সমস্যা কি?
তোর জুতা তো করতে একবারে
শয়তান বেটা,
একবার করলে পাতা তাকল গারমু হালা সুমন্দির পুরো।
এলাকা থেকে দিছি না, মাত্রা দিছে না, তারপরে যা কোন এলাকায় যা, গাঁজা করে কোনা নেই খাই দেবো না শালার পচা।
হাই রে বারের বার রে সুমন্দির বলা রে, সুমন্দির বলা রে, ব্যাগটা মিলা দিলা খায় আমার বগলে, আমি টেহা কিনা কিনা যাই হালার ঘরে হালার এখন আমার দোষে ভালাইয়া গ্রামের মধ্যে থেকে আমার বাড়িতে দিলি, তখন গ্রামের মধ্যে নাপতি মারলাম হুমন্দির বলারা। তোরা যে নগে নগে খাইছা, খাইয়া লিয়ে যা আমার উপরে একলা সাবাই দে দে ব্যান বিচারি করলি, তখন ব্যান বিচারের বিচার তো আল্লাহ করে কি মিলা মারে যে অপদস্থ করলি, মান সম্মান নষ্ট করলি, তখন মান সম্মান আল্লাহ নষ্ট করবো হালারা।
এখন কান্না কি হইব?
আমার যত গ্রামে থেকে খেদা দিলি হুমন্দির বলারা, তখন বলা হলেও খাইছে, মধ্যে থেকে আমার ফাঁসাই দিলি শালা শালি শালা।
তুমি তো বোঝো নাই, তোমার সরল মন ব্যাগের নিয়ে খাইছো, কারোর মনের মধ্যে ঢুকো নাই, বোঝো নাই, পেঁচে বাজাইয়া তোমার এই কাজটা।
করলো।
ও মন্দির বড় খাইতে গলা গলার মতো গলা পর্যন্ত খায়, খাইয়া নেতা বাতা আমার দূষিত বলে আমি খাই না কিছু না।
এই যে
হ্যাঁ চাট্টু হঠাৎ বড় দেখাই হালার বলার আমার নাম দেয়, ওরা সে সকল শুনি খায়। এরা তো কান্দো না বাবা, কান্দো না, তোমার শহরে নিয়ে যায় রিক্সা চালায় তোমার বালমুদরকে বললি, তুমি কান্দো না।
এই যে ও কি বুঝে দেখছো, তারপরে ওর একটু টান আছে।
একটু পর বাড়ি বাড়ি ফিরে গেছে, দেখছে হালার ঘর হালার হালার চায় রয়েছে হুমন্দির বলে গেদা এম বাবা এই যে এই যে
এখন বাবা বাবা করে লাভ নাই, তোমার লাগে আমার এই গেন্দা বুলা লই এখন রাস্তা রাস্তায় ঘুরন লাগবো।
বেশি কান্দাকাটি করে না, আল্লাহ যখন মুখ দিছে ব্যবস্থা এটা যাও।
এলাকার মধ্যে কোনখানে বাইরন যায় না। হ্যাঁ, বাইরে এলে দেখা যায় যে গাঁজা খোর মাজা খোর এই না সালিশ বিচার।
তোরে কি মারছে?
আমার মারবো কে? আমি কি গাঁজা খাই?
তাহলে তুই এ সমস্ত কথা কইতেছে এই এলাকায় বাইরে আন জানা, এলাকায় এবারে গাঁজা করে বেড়ে। ওই কি হয়েছে কি হয়েছে? আমার টাকা দা আমি কিনা খামো, আমি যা মনে তাই কে এলাকার মানুষের কি?
ওই এলাকার মানুষের কি সমাজ আর থাকা লাগে না? হ্যাঁ, সমাজে তো থাকি মহিলা মানুষের নাকি আমি চলি, মহিলা মানুষের যে গুসুর গুসুর কথা এমনি তার শুনে না।
ও ঠিকই কইছা, তোরা চার পাঁচজন মহিলা যদি এখানে আস না, মানে তোরা খালি এই গাছ নিয়ে বইয়া থাকস, খাচ্ছ না জানো কার একটা চর মারমু এবারে।
এই এই গাঁজা খাও কি বালা? হ্যাঁ, গাঁজা খাও কি বালা? গাঁজা খাওয়া বাদ দিয়া দুধ ডিম খাইলে তাও শরীরের মধ্যে পুষ্টি হবো। ওই এলাকার মানুষে যখন কা ধরে তখন তো উত্তম কুত্তম গে, তখন মান সম্মান থাকে, মান সম্মান থাকে।
খাচ্ছ নি দুধ ডিম খালি কি ওইটার নাগাল পিন্ডি ওরে।
ওই যে সোনা মিয়ারে, সোনা মিয়ারে শালিশে ধরে আনছিল, ধরে আইনা ওরে বলে গুতা নাতা হালকা পাতলা কিছু দিয়া পরে ওন থেকে গাড়ি ধরে বাইর করে দিছে।
ও ও নিরীহ, ওরে মনে করে যে এলাকার মানুষের শত্রু বানায় এলা দেখে দেয়। আমার পাশে যে কোন বাটায় হয় এটা চাপা চাপা থুমু না, বুঝছা কি?
দেখো দেখো, বানর বানর একেবারে বানর নলকাই করতাছে।
ওই বানরের দেহেই তো এলাকার মানুষ ডরাই দেয় তো আমার বাচ্চা আনা নাই গর্দা ছইল নি। হ্যাঁ
এই ঘর তো আর দুদিন পরে থাকবো না, যেভাবে চলা শুরু করছো বুঝো নাই?
হন ভালোই তো খাইছু ইটু হলো গাছের পাতা, মানুষের নানান কথা কয়, কয়ে কি করা হবে রে? আমার টেহা আমি কিনে খামু, সমস্যা তো নাই।
খা, খাইতে থাক।
হুম
এলাকার মানুষের চোখে যখন কা পড়বি তখন কা তোর হাঙ্কিও ভাঙবো, সাথে সাথে আমার হাঙ্কিও ভাঙবো।
তোর একটা কথা কই, ওই জরিনার মারবো বলে যে তুই এই গাছে মারবার নিগা যাস, তোর পাঁচ পাঁচ করে দিমু শালা শালি জানি হুনকা।
কি কবি? ওই বানর, তোর মারা একবারে ননি মধ্যে টিমে মারা দেবো।
হ্যাঁ ও ছোট থাকতে দেবা পাঁচটা ধরছা, এই যে একবারে মাইরা গেল আবারে শেষ দিমু।
দেখ দেখ,
কি মনে করছিস তুই আমার তেল ওই সোনা ব্যাগ খেলা দিতে আমারও পারবো, আমার বাপ দাদা বংশধর।
বেশি ভাও পারবি বাইতে দিকে গেলাম তামকা, আমি বাইতে দিকে গেলাম তামকা।
হ্যাঁ তুই আজকে যাবি কালকে বিয়ে করে নিম, কি মনে করছা? এই দেশে মহিলার অভাব, হ্যাঁ রাস্তাঘাটে পাওয়া যায় মহিলা মানুষ, তো অনেক মহিলা যা যা গেছে।
বাবা,
হুম কে তার বোনের কাছে তুই যাবি, যা যা।
তাই নাহি, তাই নাহি, তাই
হ্যাঁ
ওই বানর, ওই বানর, কি কর কি কর?
পুরুষ মানুষের আসলে এই আত্রা দিয়ে কল কালকে তিনটা নাক খড়া চেয়েছি, তোর জানি ভাড়াই নাই
কার ফাটাবি কার ফাটাবি কারে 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 ফাটাবি কারে ফাটাবি কারে ফাটাবি?
তোরে ভাড়াবো শালি দিহি। ওরে বাবা রে মরছে রে, শালি কয় কি রে?
এ আমার আয় আয় আয়, একবার মাথা ফাড়ে হেলাম।
হ্যাঁ তোরে তোর মনে হয় যে এই বাগরে মাইরা নাচছে বেজে না মাথা।
ওই বানর, বানর খালি পাল্লাটা স্যার কেউ দেখা দিলাম না। বানর মাইরা থেকে গেলি না, খালি বাইতে হে বাইতে আইলে দেশ নি তোরা কি করি আর ডিউটি একবার সুরে হেলাম দিরে।
যাই কোন সিটে থুয়ে গেছে তা কয়দিন যাও চালান যাবো নি, ভালো করে গোছায় গোছায় হুকা দিকে হুকা দিলি বাতরাইন দেখা যাবো বাসার কোন চিজে জলে।
আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
ওই তো না না
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি টোবলা টাবলি নিয়ে কনে গেতা চাও?
কোন আনে যাই না তো আব্বা, আইলাম তো আপনাকে বাড়িতে।
তা আমাকে বাড়িতে আইলা মানে তার সাথে টোবলা টাবলি কে?
আপনাকে বাড়িতে যাবো না কাকে বাড়িতে যাবো? তোমরা আপনি নিয়ে আইলাম।
হয় না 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 না
না না
আব্বা একবার আসছে আমরা।
একবার আইছি মানে তার মানে আমার বাড়িতে থাকবা?
হ্যাঁ
হ্যাঁ আব্বা খাওয়ার তো কিছু নাই, খিদা নাই গেছে কেন এত কথা আইলাম।
কি হইছে কি? হ্যাঁ খাওয়ারটা পরে কই হইছে কি তাই কও।
ওইসে ওই যে ইটা টুই খাই না, হ্যাঁ ওইটা পাড়ার ব্যাগ মেশে খাইছে, আমার বাড়িতে খাইছে।
গাঁজা খাও যে এটা কি হইছে?
আর মাতবর রাখার দিন দেখছিল ওইটা বিরাট সালিশ, আর ব্যাগ দোষ আমার উপরে ফেলাই আমার পাড়া দিকে খেদাই দিল।
ভালো করছে ভালো করছে।
হ্যাঁ
তোমার তো আমি বারবার কইছি যে গাঁজা খাওয়া বাদ দাও, এখন তুমি আমার বাড়িতে উঠা বইছাও, এখন এলাকার মাতবররা আমার সহ বেতন বাই করে দিক, তাই না?
বাবু আমি আমার বাচ্চা পূর্ণিমার মধ্যে খাই, তার নিকে যদি এভাবে অবস্থা হয় পাড়ার মাসে যে খাই এটার দোষ হয় না, আমারই দোষ হলে দেখে না।
তোমাকে এলাকার ব্যাকেই জানে কয়দিন রাত চব্বিশ ঘন্টা আপনার মেয়ের জামাই গাঁজা নিয়ে বয়ে থাকে, এই না যে কয়।
ওই না কয়, ওই না কয় বানাইয়া কয়, আপনার নাকি ভেজাল বাধা বানিয়ে কয়।
বাবু যাও কাছেন, তোমার জেনে খুশি।
আব্বা
শোনো, আমার মেয়েটা বিয়া দিছি, আমি গাছ কাটছি, এখন আমার মেয়ে নিয়ে জঙ্গলে থাকবা না, ওখানে বাসা ভাড়া করে থাকবা না, ঢাকা শহরে গার্মেন্টসে যায় ভর্তি করবা, ওটা তোমাকে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
যাও বাবা।
আমরা কি সীমারের বংশ?
ওই ভাই তোমাকে জায়গা দিয়ে কি আমি নিজে বিপদে পড়বো?
মন্দির হসুরের জাত, হসুরের জাতি তো না এটা। হ্যাঁ বুতর বুতর কি আমরা হসুরের তো জাতি
বুতুর বুতুর করো গে।
আব্বা
না।
যেদিন তুমি গাঁজা খাও বাদ দেহারো হেদিন আমার বাড়িতে আইও। এখন যাও শোনা কাম আছে আমার।
এই যে আব্বা আমাকে কয়টা দিন রাখো?
না আমি তো কইলাম যে মেয়ে বিয়া দিছি গাছ কাটছি, এখন আমার তুমি আমার মেয়ে না,
তুমি বাপ না,
ও মেয়ে বিয়াতে গাছ কাটতেন, যদি বিয়া না দিতেন,
বিয়া না দিতাম হেসকে বুঝতাম।
বিয়া দিতেন জামাই জঙ্গলা যাবো
আমার মেয়ের যাবে নাকি এলাকার মানুষের সালিশ করবো বিচার করবো, ওই না আমার শুনো নাকবো, আমার শোনা না না।
আপনি এলাকার বসে খানা। হ্যাঁ
যাও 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 সোনারা জেনে খুশি যাও।
তুমি আমার বাপ না আজকে থেকে।
আমি বাপি নাকি?
তুমি আমাকে বিপদের দিনে যখন আমাকে দুইটা দিন রাখলা না, আর কোনোদিন আমু নাই দেখতে।
ওটা হুমন্দির বললা, ওটা হসুরের জাতি তো না, কায়েতের জাত, কিটার জাত, হলে উসুঙ্গার জাত, আর সিগার বাচ্চা।
এই যে এই যে শুনো, কই যাও মোহন?
হ্যাঁ হ্যাঁ কনে আর দামু ডাইরেক্ট একবার ঢাকা দামু গা তোমার নিয়ে, তুমি কেন না গেতা একবার তোমার ঢাকা নিয়ে যায় একবার আমি রিক্সা চালামু, তোমার দলে লেখাপড়া করামু, বুঝো নাই?
তাই নাকি? পোলারে পড়ালেখা করাইবা কে? পড়ালেখা করায় কোনো কাজ নাই, তোমার মতো গাঞ্জা করবা নাই। ও
ফেরে নিয়ে কইবে।
মারো কিসের জন্যে?
পোলার আমি খেলে ঠিক আছে। হ্যাঁ পোলার তো আমি বিড়ি সিগারেট খাবার দিব না। আ বাবা আ
হ্যাঁ বিড়ি সিগারেট খাবার দিবা না, বাপে বয়ে বয়ে গাঞ্জা টানবো, গুয়া দিয়া টানবো, মুখ দিয়া টানবো, আর পোলা দেখে এগুলো শিখবো না।
আসলে তো বেশি বুঝে রে, বেশি বুঝে রে, এত কথা কই কিছু নিগা।
এখন আমি বেশি বুঝি।
এই বি মেজাজ খারাপ হইতাছে, তোর বাপে তোর বাড়িতে থাকবে দিল না।
কই যায় গাঁজা খাইছে, তার তালে তালে একদম মাতাল হয়ে রইছে।
কমে যাবো তুই কোনতে যাবো?
ওই দিক দিয়ে যাইবা, চলো।
হাই
কাম করব আমারে কয় খানগুলা কোনে কোন চিড়ি ঢুকাইছি দেখে দেখে নাম লেখো, আবার কেরা কল দে। হ্যাঁ মেম্বার সাহেব বাড়িতে আছে, রেডি হইতাছে। আচ্ছা আসলে বলতেছি, তাড়াতাড়ি করো। ইউনিয়ন পরিষদ থেকে সচিব ফোন দিছিল, যাইতে কইছে, তাড়াতাড়ি করো গো,
মেম্বার সাহেব বাচ্চাছেন না? মেম্বার সাহেব
ভিতরে আসেন, বসেন।
কেরা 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 আমাদের না
আসসালামু আলাইকুম। ভালো আছেন ম্যাডাম? মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
মেম্বার সাহেব গাঁজা ঘরে না বাচ্চা আবার ফিরে আইছে মেম্বার সাহেব।
কোনটা?
এই যে সালিশটা তো করে দিলেন, শালা আবার বগুলা দিয়েছে,
আসতে আমি তাহলে খাবারটা রেডি।
আরে কথা শুনছ কি? হ্যাঁ হে গাদা ঘরে রাইতে যে বিচার টিচার করে সকালে কইলাম যে বাচ্চা দিকে যাবা গা, হে হে আবার আইছে বাচ্চা।
কি হইছে?
আবার ফিরে আইছে শালা। হে কাকমার ব্রিজ কোথায় যায় না, আবার ফিরে যায় করছে।
যাও দেহ যাই কি।
হায় হায় হায়, এলাকায় তো আমার মান সম্মান থাকবো না।
মেম্বার সাহেব,
হ্যাঁ
মেম্বার সাহেব ওরে এত মারা মারলাম মেম্বার সাহেব, তারপর লজ্জা হইল না। হ্যাঁ
এই তুমি করছে শালা সচিবের কাছে বিয়া বিয়া হন না কলিয়া কো তুমি রেডি রেডি হয়ে ওর বান দিলে হেলাম আজকে নারী নাকবো না।
মেম্বার সাহেব তার সাথে নয় নারী আছে কি?
আমার কথা হলো তোকে তো মারবার দেই নাই, এবার যাইয়ে আর বান দিলাম আও দেখি।
হ্যাঁ ওরে একবার বার চলে দিব এবার।
হ্যাঁ হ্যাঁ ওর দিকে আমার মান সম্মান যাবো।
মেম্বার সাহেব
আমি আগামী ইলেকশন করবো ভাবতাছি, আমার এলাকায় গাঁজা ঘর থাকলে আমার ভোট দিব মানুষ।
এবার আছেন মেম্বার সামনে, মানে চেয়ারম্যান আপনার মেম্বার সাহেব।
তাই তো আমি।
চলেন এমনি।
হাই রে হাই, গাজা নিয়ে এলাকা থেকে খেতে সাল গেলাম গা।
ভাই মনে আগুন গেছে গা।
হ্যাঁ কি?
তোমার একটা কথা কই, তুমি যে এলাকা থেকে গেছিলে বুঝছাও কি, আমার যে খারাপ লাগছে আমি কার বগলে বইয়া এই সিদ্ধিটা খামু, আর তোমার এই কোন লোকটা তোমার এই এলাকা যে খেদাই দিচ্ছে, সে লোকটারে আমি রাইতের বেলা দেখে নিব, দরকার পারত করে দেব।
হ্যাঁ তুমি সিরাগিরু দিবে। হ্যাঁ পাড়ার ব্যাগ মাইসে আমার মিলা দিলে উদার করছে, পাড়ার ব্যাগ মাইসে মিলা দিলে খায় আমার ইটা দে খাই আনি আবার আমারে বাস দিল। আমি আবার গেছিলাম গা, তা কোন বছর গেছিলাম জানা?
কোন মধ্যে গেছিলে?
মনে করে না বাচ্চা দিকে মাত বরাতে বাইরে দিল বুঝছাও। হে কাই আমরা বিড়ি পর্যন্ত যায় ঘুরে আয় পড়ছি।
হ্যাঁ তুমি যাইছাও, খুব ভালো হয়েছে ভাই, আমার মনটা খুব খুশি।
হ্যাঁ
সামত বান্ডারি যা সিদ্ধি মিদ্ধি খাইয়াম।
কি থুইয়া কি বেচলাম আরো। হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ নাম গোবার নাম কিসের দিকে খাই গেল ধর
আগে আগুন যাচ্ছে তোমার বাড়ি করে নিয়ে গিয়ে
এনা দুঃখে বাতে এরা এলাকা থেকে খেতে দিছাল, আবার তুমি আবার আবার খাওয়ার শুরু করছো। আমি তো পান খাওয়া শুরু করছি, তারপর আবার তুমি হুইতে হাইতে নিয়ে খাও।
ধরো শোনো, এটা না খেলে মাথার বেড়ে ঠিক থাকে না, জ্ঞান ঠিক থাকে না, পাগল হয়ে যায় গিয়া, কারে মারবো কারে ধরবো।
তোমার তোমার লাখ লাখ তুমি গু খাইতা।
কার
তোমার
ভাবি
গুকাম কে?
লজ্জা শরম আছে? এই যে মাতবররা বিচার করে এলাকার থেকে বাইর করে দিল, আবার চুরি করে যায় আর রইছো, আবার হের লগে গামছা শুরু করছো।
আরে গাঞ্জা খাই না সিদ্ধি খাইতাছি, উদাহ দিলে পেছলা পারবো। যাও দিকে, তুমি বলো আমি নাই যাও আর না আমি তো যাবো না।
তোমার কপালে দুঃখ আছে।
যাও গাদা
হ্যাঁ যাইতাছি।
ধরো মাথা বেড়ে ঠিক করে নাও।
পারলে নিয়ে বাবা না খাইও শান্তি পেয়ে না। আমি না খাই না তো হুদা হুদি খাও।
শোনো, এইটা খাইলে অল্প মনে করো পিনিক থাকে, কাম কাজ করে আনা বাজার শরীর ব্যথা ব্যথা করে না, এই জন্যই তো খাই। আর এটা না খেলে মাথা শরীর ঠিক থাকে না, কারে মাইরা বমু দিশা না।
মেম্বার সাহেব আজকে দুইটা পাও বুঝছেন কি, একটা বাড়ি মারবো বুঝছেন কি, দুইটা পাও কোথায় গেলাম করে।
তোমার একটা কথা কই, তুমি আইরা কাইরা মাইরে ইয়ার আগে পাঁচবার আমার জরিমানা লাগাইছ, তোমার একটা কথা কর লাগবে না, ও গাঁজা করে কি কর নাকি আমি যাই কমু।
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব কপালে যা আছে শালি সঙ্গে মারাই না বুঝছেন কি, আজকে ঠিকই মার মেম্বার সাহেব।
আমার কথা হলো যে তুমি রিমান্ডের মার কোন দিকে শিখলে?
এই না মার আমার আগে থেকে এখানে আছে,
হ্যাঁ এ তুমি আর এই মারে মারা যাবো, আমি কি জরিমানা দিব?
মারা যাবো না কোন রকম আত্মা বাঁচাই রেখে মারবো।
এলে তুমি যাই আও, যদি বাড়তে থাকে গাড়ি ধরে আবার বাইক করে দিবে, একটা বাড়ি গল দিও না কই দিবে।
মেম্বার সাহেব আজকে আপনার কথা শুনবো না বুঝছেন কি, গাঁজা করে মারবো এনে যাওয়া হবো না আমার নামে, জীবনে একটা ইতিহাস করামু, গাঁজা করে মাইরে জীবনের নাম করবো এলাকায় বুঝছেন কি।
আমার কথা তোমার মারার ডাকবো কালকে যারা মারছে তাগোটাই গেই নুনি, তুমি একা সাথ দিতেছো কেন?
না মেম্বার সাহেব কালকে মারা আইনি মেম্বার সাহেব, আজকে মারম মেম্বার সাহেব।
তোমার বাপ সাহেব আমার মেম্বারই বেঁচে আবার তোমার আমার জরিমানা দিতে ডাকবো তোমার।
একটা বাতার মধ্যে বাড়ি বুঝছেন কি মেম্বার সাহেব, একবার মাথা খন্ড গেলাম ডুম গেলাম একবারে।
দূর তুমি এ কাজা করবে না গেল বা বাম নইলা নাকি খাইছো নাকি কিছু?
আরে পিড়ে না পিড়ে দিবারে গাঁজা করে ভালো হবো না মেম্বার সাহেব, আগে বাড়ান
তাই তো অবাক হইরা কয় যাও নদী আও দেই।
আপনি আগে খুশি হয়েছে।
এই শোনা মে নদী ওদিকে দেখো।
এই মেম্বার সাহেব এই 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 যে মেম্বার সাহেব, মেম্বার সাহেব পাইছি।
একটা বাড়ি, একটা বাড়ি, ওরে বাবা, ওরে বাবা।
এই এই তোরে খাইছাই এই শালা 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 তোরে খাইছিস কে?
এই যে এই যে এই যে ছাড়ে দেন।
এই
শালা তোর মাথা।
আমার ওয়াক করে নষ্ট করে হালা।
এই যে মেম্বার সাহেব একটা কথা কই,
এই বেটা এই বেটা এই বেটা
বারে
ওরা থেকে দশটা টাকা দেন না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
টাকা দেখি নাই না খাই, আমাদের আমারও মারবার নিকে খাইছেন কি দিকে?
তুই তুই অনেক ভাই গাঁজা খাইতাছ কে?
আমি মারবো।
ও খাই দেহা ওর বগলে আমি আইছি।
একটা মেরা দিমু হতেন যা জান দেখা।
এই বেটা যাবে না ওই লন দিকে লাগে স্যার
এই যে মারবেন না, মেম্বার সাহেব আবার সামজাইছে।
এই
আপনারা আমি খাবার নিয়ে না করছেন।
বারে বাইরে আও।
শালা তোরে খাই আলাম একবারে শালা
তোমারে হুদ্দাদা তোমার জামাই হুদ্দা এলাকা থেকে বিদায় করে দিলাম, তোমরা আবার আইছো কে? আমরা না
এই যে হলেন না বাবা, এই যে হলেন আমার বিদায় করে দিতে না গেছি গা, ঠিক আছে।
শালা গাঁজা খোর
হ্যাঁ
যাই হে কাজবার ব্রিজ পর্যন্ত বলছেন, যাই না দিলাম তো যাইতে গেল আর যাই হলাম না।
হ্যাঁ
পরে অন্য সেন দায়িত্ব থেকে পড়ছি, আবার কালকে ওই ওদিকে আবার শুরু করবো,
দেখছেন?
অনেক চিহ্ন দিছ না, অনেক গাজার গাছ বুইনা থুইছ।
ওই পর্যন্ত যাইয়া ফিরাইছি।
হ্যাঁ ওই বন্ধু যাই তুই ফিরাইলি কে? তোর এলাকা দিয়ে খেদাই দিছি আমরা।
রাত হলে থেকে যাওয়া হারি নাকি না, এটা ফিরাইছি। আবার কালকে থেকে মনে হয় ওখানে থেকে যাওয়া শুরু করবো।
শালাই এলাকাটা নিশায় বুঝছেন কি, এলাকাটা
টাকা দেব গা।
হারাম দাদা কয়
এলাকাটা নিশায় গেলে ঘুরতাছে স্যার।
আরে নাম্বার সব খালি নেশা করেন, নেশা করেন, করেন নিশাই আমারে করে। এই যে আরেকটা কথা শুনেন নাম্বার সব, আমি যে বাচ্চা থেকে আমার যে বাড়িতে দিয়েছিলাম তাই না, আমি যে গেছিলাম গা ওই কাইমার ব্রিজ পর্যন্ত গেছিলাম, যাইয়া ওনে চক দিয়ে দাগ দিয়ে থুয়েছি আমি কোন পর্যন্ত গেছিলাম।
তুই অনেক গেছি অনেক বাসা ভাড়া করে থাকতি, তুই আমার এলাকায় ঢুকলি কেন কে?
ওনে বাসা নাই গা, ওনে আন্দা খুন্দা রাইতে যাবো।
মেম্বার সাহেব
হ্যাঁ তুই তুই বাচ্চা সব কেন কে?
বাচ্চা এসে আবার কালকে রওনা দিয়ে আবার ওন দিকে যাবো গা, মানে ঢাকা পর্যন্ত আইগিয়ে দিলাম কথা নিয়ে।
আর কালকে ওর ওরে বাবা কালকে ও ওন থেকে আবার টাকা বন্ধ যাবি, টাকা যায় যদি হন্দা হয়
হ্যাঁ হ্যাঁ দা আবার ওন দিকে ফেরত যাবো, বাচ্চা এবার হ্যাঁ বাচ্চা এবার।
বাচ্চা। হ্যাঁ তাহলে তোর এলাকা থেকে যাই লাভ কি, আমরাই যাই গা, তোরা গাঁজা খোর এলাকায় থাক।
হ্যাঁ জানি আপনারা যদি না থাকবার চান তাহলে হাজির কথা শুনবেন গা।
শালাই কয় কি রে, শালাই আবার কয় যে মেম্বার তুমি শালা গাঁজা করে হিসাব করো।
আমি রাস্তা পর্যন্ত গেছিলাম যে পর্যন্ত মেম্বার সাহেব, আমি আবার কালকে থেকে ওখান থেকে মেলা দিব ঢাকা পর্যন্ত যাম গা। আপনার এলাকায় থাকবো না, গাঁজা খাবো না, বিড়ি খাবো না, সিগারেট খাবো না, কিচ্ছু খাবো না। এই যে কানে ধরে কইতাছি, আপনারা কেউ বিড়ি সিগারেট খাইেন না, গাঁজাও খাইেন না, গাঁজা খাওয়া ক্ষতি হয়।